আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো জিভে জল আনার স্বাদে দুর্দান্ত চিংড়ি মাছের একটা রেসিপি। সাধারণত আমরা এক একজন এক একভাবে চিংড়ি রান্না করে থাকি, তবে আমি আজকের রান্নায় খুব সামান্য পরিমাণ মশলা ব্যবহার করব যাতে চিংড়ির আসল স্বাদটা পাওয়া যায়। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সো কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি। সবার প্রথমে আমি নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ। এগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করে দেব এক চা চামচ লবণ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ। এখন আমি এই উপকরণগুলোর সাথে মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। সবগুলো মাছের মধ্যে যেন মশলাগুলো ঢুকতে পারে। খুব ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেলগুলো হালকা একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলো আমি বেরেস্তা করে নিব। আমি এগুলোকে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা করার সময় অনবরত নাড়লে পেঁয়াজগুলো ছড়িয়ে যায়, একটির সাথে আরেকটি লেগে থাকে না। আমি অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর একটা যখন কালার চলে এসেছে সেই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এরপর মধ্যে নিয়ে নিচ্ছি।
বাটির মধ্যে
এখন আমি চিংড়ি রান্নার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এর জন্য একটা ব্লেন্ডার জাগে দিয়ে দিলাম যে ব্রেস্তাগুলো করে রেখেছিলাম সেগুলো। তারপর দিয়ে দিলাম চারটা শুকনো মরিচ, এগুলো আমি আগে ভেজে রেখেছিলাম। কেটে রাখা একটা টমেটো এবং এক চামচ টক দই। এখন সামান্য কিছু পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিব। এখন আমি মশলাগুলো সাইডে রেখে চিংড়ি রান্না করব। যে প্যানের মধ্যে আমি বেরেস্তা করে রেখেছিলাম সেই প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ লবণ এবং যে মশলাটা বানিয়েছিলাম সেটি দিয়ে দিলাম। আমি যেহেতু কম মশলায় রান্না করব তাই আর অন্য কোনো মশলা অ্যাড করিনি। তেল স্বাদটা কিন্তু কমেনি, বরঞ্চ কয়েক গুণ বেড়ে গিয়েছিল, কারণ বেশি মশলায় চিংড়ির আসল স্বাদটা পাওয়া যায় না। আমি মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মশলাগুলোকে ভালোভাবে ভুনতে হবে। যত ভালো ভোনা হবে চিংড়ির স্বাদ কিন্তু তত বেশি হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর আবারও আমি মশলাগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভুনে নিচ্ছি। এই মশলা ভুনার মাঝেই কিন্তু রয়েছে চিংড়ির আসল স্বাদ। আমি এই সময় চুলার তাপটা একবারে লো করে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ ঢেকে মশলাগুলোকে রান্না করে নিলাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব প্রায় দশ মিনিট। মাছ দেওয়ার পর অল্প সময় রান্না করতে হয়, বেশিক্ষণ সময় রান্না করলে চিংড়িটা রাবারের মতো হয়ে যায়। দশ মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু মাছগুলোকে নেড়ে চেড়ে নিব।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। তারপর আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আমি যেহেতু চিংড়িগুলোকে একটু মাখা মাখা রাখবো তাই একটু পানি দিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে চুলা বন্ধ করে দিয়েছি। আমার রান্না অলমোস্ট শেষ। দশ মিনিট দমে রেখে আমি এখন এগুলোকে একটা পাত্রে তুলে নিব। আমার চিংড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা এভাবে একবার চিংড়ি রান্না করে দেখবেন, অন্য আর কোনোভাবেই রান্না করতে চাইবেন না। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।